এবার ওটু হাসপাতালেই করা যাবে ডায়ালিসিস। মঙ্গলবার সামশেরগঞ্জের ডাকবাংলা পাকুড় রোডে অবস্থিত ওটু হাসপাতালে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল ডায়ালিসিস পরিষেবা। উদ্বোধন করলেন বিশিষ্ট শিল্পপতি প্রয়াত বাবর আলী বিশ্বাসের সহধর্মিনী শাহিদা বেগম। এই সময় উপস্থিত ছিলেন ওটু হাসপাতালের কর্ণধার তথা সাগরদিঘি বিধানসভার বিধায়ক বায়রন বিশ্বাস, সমাজসেবী নিপুণ বিশ্বাস, ডাক্তার ফেকারুল ইসলাম সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বিধায়ক বায়রন বিশ্বাসের মা শাহিদা বেগম নিজ হাতে ফিতে কেটে ডায়ালিসিস পরিষেবার সূচনা করেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিপুণ বিশ্বাস জানান, এলাকার মানুষের সুবিধার্থে ওটু হাসপাতালে ডায়ালিসিস পরিষেবার সূচনা করা হলো। অল্প খরচে এই পরিষেবা পাওয়ার পাশাপাশি স্বাস্থ্যসাথী কার্ডে বিনামূল্যে করা যাবে ডায়ালিসিস। ওটু হাসপাতালে ডায়ালিসিস পরিষেবা শুরু হওয়ায় কর্তৃপক্ষকে সাধুবাদ জানান শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার ফেকারুল ইসলাম।
ওটুর হসপিটালের যে একটা খুব ভালো একটা ব্যবস্থা আছে, মানে আমরা প্রায় দু হাজার একুশ সালে এই বিল্ডিং চালু হয়েছে আর কি, I OPD, তারপরে ধীরে ধীরে আমরা আইপিডি চালু করেছি। তো আমাদের এখানে এনআইসিইউ, পিআইসিইউ, তারপরে অ্যাডাল্ট আইসিইউ, এ ধরনের মানে সিরিয়াস পেশেন্টদের চিকিৎসা করা হয়। কিন্তু আমরা একটা জায়গায় মানে ঘাটতি ছিল, সেটা ছিল এই ডায়ালিসিস, যেটা শুরু করতে দেরি হলেও যা যথাসময়ে এখন শুরু করা হয়েছে। আশা করা যায় এলাকার মানুষ অনেক উপকার পাবে। বিশেষ করে এখনকার দিনে যা অবস্থা, হাইপার টেনশন, ডায়াবেটিস আনকন্ট্রোল থাকার কারণে বেশিরভাগই আমরা কিডনির পেশেন্টগুলো পাই, যেগুলো কিডনি ফেলিওর নিয়ে আসে, তাদেরই ডায়ালিসিসের মেনলি প্রয়োজন হয়। তো এটা খুবই বড় একটা মানে পদক্ষেপ এবং আশা করা যায় আমরা আগামী দিনে আরও অনেক ভালো ভালো পরিষেবা পেশেন্টকে দিতে পারবো, এই বলে শেষ করছি।
একই সঙ্গে কটা পেশেন্ট ডায়ালিসিস করতে পারা যাবে?
এটা অ্যাকচুয়ালি আমি সঠিকভাবে বলতে পারবো না, কারণ আমি একজন পেডিয়াট্রিক ডক্টর, তো সেটা মেডিসিনের ডক্টর ভালো বলবেন আর কি।
ঠিক আছে।
একটা ভালো উদ্যোগ এবং একটা সুপার স্পেশালিটি হসপিটাল তো ডায়ালিসিস ছাড়া সম্ভব না, সেটা এতদিন পর শুরু হচ্ছে এবং আমার আশা এতে অনেক অনেক লোক উপকারিত হবে। এবং কারণ ডায়ালিসিস একটা অবিচ্ছিন্ন অংশ এখন যেটা হয়েছে, কারণ কিডনি ডিজিজের তো ওষুধের মাধ্যমে কখনোই কিওর করা সম্ভব না। তো এই ব্যাপারে ওটু হসপিটাল যে অত্যন্ত ভালো উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।
Good morning. আজকে আমাদের মুর্শিদাবাদ ধুলিয়ানে ওটু হসপিটালে ডায়ালিসিস পরিষেবা আমরা আজ থেকে চালু করলাম। এখানকার আশেপাশের লোকদেরকে খুব দূরে যেতে হতো ডায়ালিসিসের জন্যে, মালদা, বহরমপুর। তো সেই জিনিসগুলো আমরা নোটিশ করলাম, খুব আর কি বেশি খরচ করে এবং অনেক দূরে যেয়ে লোকদের সার্ভিস নিতে হতো, পেশেন্টদের সার্ভিস নিতে হতো। তো সেইটা আমরা খুব কম খরচের মধ্যে ওটু হসপিটালে আমরা এই পরিষেবাটা চালু করলাম। আশা করছি এলাকার লোকরা বেশ অনেক বেশি ভালো সুবিধা পাবে আমাদের এই পরিষেবাতে।
স্বাস্থ্যসাথী কার্ড কি অ্যালাউ আছে?
হ্যাঁ, স্বাস্থ্যসাথী কার্ড আমরা এখানে অ্যাকসেপ্ট করি। সেই স্বাস্থ্যসাথী কার্ডেরও আমরা পরিষেবাটা অলরেডি চালু আছে এবং ডায়ালিসিসেও আমরা সেই পরিষেবাটা ফ্রিতে দিব আর কি।
ঠিক আছে।